প্রতিটা যুবককে যেন আল্লাহ ডাক দিয়ে বলে আল্লাহ যেন ডাক দিয়ে বলে আমার বান্দা আজও কি শেষ যাবে বানা আমার আজকের সারাদিনও নারী দেখতে দেখতে উলঙ্গ চুরি দেখতে দেখতে কাটাবে

আমাকে পথ হারা করে দিল আমার থেকে আপন জন তুমি কাকে এত বড় আসমান যিনি দিলাম আমি আপন হইলাম না এত বড় জমিন যে দিলাম আমি আপন হইতে পারলাম প্রতিদিন তোমার চোখে ঘুম পাড়ায় দেই আমি সেই মালিক আমি আপন জন হলাম না প্রতিদিন আবার ভোর বেলা উঠতে গেলে আমি তো ঘুম থেকে জাগিয়ে দেই সেই আমি মালিক আপন হলাম বলেন না আমার বাপ বলে একজন যুবক ভাইয়া তুমি ভাবে তুমি ডানে বামে তাকাই দয়া করে অনুরোধ আরেকজনের দিকে তাকে তুমি ভাবে তুমি ভাবো একজন ভাবো একজন তুমি ভাবো দোস্ত ডানে বামে তুমি দেখুন তুমি ভাবো মালিক তোমার কাছে কি একটা সেজিদা পায় না আজ কতদিন হয় ছেলেরা এখানে তো অনেক ছেলে তো চেহারা দেখলেই বোঝা যায় কতদিন হয় ফজরের নামাজ করনা করোনা হয়ে